দুনিয়ার মানুষ ভালো করে শোনো, ওই কবরের মধ্যে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, চাপের সঙ্গে পাঁজরের হাড্ডিগুলা চুরমার হয়ে যাবে, একটা হাড্ডি আর একটার মধ্যে ঢুকে যাবে। শুধু তাই নয়, কবরের মধ্যে একটা আর দুইটা নয়, নিরানব্বইটা সাপ। এ তারকাদার মানুষ, একটা সাপ যদি দুনিয়ার জমিনের মধ্যে সবল মারত, দুনিয়ার জমিনে আর কোনোদিন ঘাস জন্মাইত না। নবী বলেন শুধু সাপ না, একটা আর দুইটা না, নিরানব্বইটা সাপ ওই কবরের মধ্যে আজ কামড়াইতে থাকবে। আর যদি দুনিয়াতে ভালো আমল নিয়ে যাও, যদি দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করে যাও, যদি দুনিয়াতে দ্বীনের খেদমত গুলা করে যাও, কবরে যাওয়ার সাথে সাথে প্রথম প্রশ্ন করবে মান রব্বুকা, তুমি বলবা রব আল্লাহ। মান দীনুকা, তুমি বলবা ইসলাম। মান নাবিয়ুকা, তুমি বলবা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, আমার এই বান্দাকে আর ডিস্টার্ব করবা না, জান্নাত থেকে একটা বিছানা নিয়ে আও, আমার বান্দার কবরের মধ্যে লেসে দাও, শান্তির ঘুম, আরামের ঘুম আমার বান্দা ঘুমাবে, আর আমার বান্দাকে ডিস্টার্ব করবা না। আমিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে যেই নিয়ামত দান করেছি, যেই বরকত দান করেছি, তোমরা এই নিয়ামতের ভরপুর শুকরিয়া আদায় করো। আমি আল্লাহ তোমাদের এই নিয়ামতকে বহু গুণে বাড়ায় দিব। কেমন নিয়ামত আল্লাহ তাআলা দুনিয়াতে আমাকে আপনাকে দান করছে, নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে আমাকে আপনাকে দান করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এই দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে কি দান করি নাই, কি দান করি নাই। এ বান্দা, তোমার সামান্য থেকে সামান্য একটু খাবারের প্রয়োজন, আমি আল্লাহ অসংখ্য অগণিত খাবার দ্বারা তোমাকে ভরপুর করে দিছি। বলেন না সুবহানাল্লাহ। তোমার একটু পানির প্রয়োজন, আমি আল্লাহ অসংখ্য অগণিত পানি তোমাকে দান করেছি। তোমার সামান্য থেকে সামান্য প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন, আমি আল্লাহ তোমাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছি। এগুলো আমি আল্লাহর জন্য কিছুই না, আমি আল্লাহ নিজের জন্য এগুলো রাখি নাই, তোমার জন্য বান্দা আমি রেখে দিয়েছি। এ বান্দা, তারপরও তুমি আমার ইবাদত করো না।
তুমি আমার শুকরিয়া আদায় করো না। বান্দা, আমি আল্লাহ তোর কাছে দুনিয়াতে টাকা চাই না, বাড়ি চাই না, ক্ষমতা চাই না, আমি আল্লাহ তোর কাছে কিছুই চাই না। আমি আল্লাহ চাই আমার দুনিয়াতে যেই সকল বান্দারা আমি আল্লাহর নিয়ামতগুলা ভোগ করবে, ভোগ করে করে শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত বন্দেগী করবে। আল্লাহ তাআলা বলেন, যারা আমার ইবাদত বন্দেগী করবে আমি আল্লাহ তাদেরকে কুদরতি কোলে টেনে নিব। এ দুনিয়ার মানুষ, ও তেরো খাদার মানুষ, আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার মানুষদেরকে অনর্থক বানাই নাই। আল্লাহকে অনর্থক বানিয়েছেন? চিৎকার মেরে বলেন, আল্লাহকে অনর্থক বানিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক মানুষদেরকে বানায় নাই, আল্লাহ তাআলা উদ্দেশ্য দিয়া বানাইছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে জিন এবং মানব জাতিকে দুনিয়াতে পাঠাইছি একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য পাঠাইছেন? একটু জোরে বলেন, কিসের জন্য পাঠাইছেন? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা যে কত দূর, সেই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনায় যাইতে মন চায় তো? মদিনায় যাইতে মন চায় তো? মদিনায় যদি যাইতে মন চায় আল্লাহর কাছে দোয়া করা লাগবে না? আল্লাহর ভালোবাসার পাত্র হওয়া লাগবে না? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি দুনিয়াতে মানুষদেরকে পাঠিয়েছি কিসের জন্য বলেন? আল্লাহর ইবাদতের জন্য। কিসের জন্য? চিৎকার মেরে বলেন কিসের জন্য? আল্লাহর ইবাদত। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের যেইটা নির্দেশ আছে, আল্লাহ রাসূলের যেইটা নির্দেশ আছে, ওইটা হচ্ছে ভালো কাজ। কি কাজ? ভালো কাজ। আর আল্লাহ রব্বুল আলামিন যেই আদেশটা অমান্য করেছেন, এটা করা যাবে না, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, টেন্ডারবাজি করা যাবে না, চাঁদাবাজি করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এই কাজগুলো করা যাবে? চিৎকার মেরে বলেন যাবে? যদি আপনি এই দুইটা জিনিসের উপর উপস্থিত থাকতে পারেন, আল্লাহর নির্দেশ মানা, আল্লাহর অবাধ্য জিনিস যেটা আল্লাহ নিষেধ করেছেন সেটা কি মানা, সেইটা করা যাবে না। যদি আপনি আমি এই দুইটা কাজের মধ্যে অটল থাকতে পারি, তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কার দিবেন। কি পুরস্কার দিবেন? বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে ভালো কাজ করবে, যেই ব্যক্তি দুনিয়াতে আমি আল্লাহর হুকুম আহকামগুলো পালন করবে, যেই ব্যক্তি মানুষের সেবায় আসবে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তাকে কয়েকটা পুরস্কারে পুরস্কৃত করবেন। এক নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির রুজি রুটির মধ্যে বরকত বাড়ায় দিবে। রুজি রুটির মধ্যে বরকত। দুই নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির চেহারার মধ্যে বরকত বাড়ায় দিবে। দেখবেন কিছু মানুষ যদি কালো হয়, কিছু মানুষের চেহারা যদি কুৎসিত হয়, কিন্তু ওই মানুষের দিকে তাকানোর সাথে সাথে মনে হয় না এই মানুষটা নামাজিওয়ালা মানুষ, মনে হয় কি হয় না? নামাজিওয়ালা ব্যক্তির দিকে তাকাইলে মনে হয় এই ব্যক্তিটা নামাজি। তিন নাম্বার, ওয়া নূরান ফি কলবি, আল্লাহ রাব্বুল আলামিন তার কলবের মধ্যে নূরের বাতি জ্বালায় দিবে। চার নাম্বার, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য মানুষের মনের মধ্যে ওই ব্যক্তির প্রতি ভালোবাসা আল্লাহ তাআলা জন্মায় দিবে। বলেন না? তাহলে ভালো কাজ দুনিয়াতে করতে হবে কি হবে না? সবাই বলেন হবে কি হবে না? নবীওয়ালা সুন্নাতওয়ালা জিন্দেগি পালন করতে হবে কি হবে না? পারবো তো ইনশাআল্লাহ। সম্মানিত হাজরিন, যদি সুন্নাতওয়ালা জিন্দেগি, নবীওয়ালা জিন্দেগি যদি পালন করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সুসংবাদ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, যারা নবীওয়ালা সুন্নাহওয়ালা জিন্দেগি পালন করবে তাদের জন্য আমি আল্লাহ মহা সুখের স্থান জান্নাত রেডি করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমরা এখানে যারা বসেছি, আমরা এখানে আলোচনা শুনতে করতে বসেছি, আমি করতেছি, আপনারা শুনতেছেন, ঠিক না? আমরা আলোচনা করব এবং শুনবো, দুইটাই হচ্ছে ওয়াল্লাহি আল্লাহর জন্য। কার জন্য? চিৎকার মেরে বলেন কার জন্য? আল্লাহর জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আর এই যে একটা এত সুন্দর একটা আয়োজন, এই আয়োজন এখানে বসে আমাদের ওয়াদা করতে হবে, এরাদা করতে হবে যে এইখান থেকে আমরা খাঁটি তওবা করে অতঃপর এই মজলিস থেকে উঠবো। পারবো না ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজ করে মাহফিলের ময়দানে বসে কোরআনের কথা শোনা, মাহফিলের ময়দানে বসা, এটা ভালো কাজ নাকি খারাপ কাজ? সবাই বলেন ভালো কাজ নাকি খারাপ কাজ? ভালো কাজ। যারা দুনিয়াতে এই মাহফিলের ময়দানে বসে ভালো কাজ করলো, যারা তওবা করে উঠলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। দুনিয়াতে যারা তওবা করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি তওবা করলো, আমি আল্লাহ তাদের জন্য গুনাহ মাফের ব্যবস্থা করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। তাদের জন্য আমি আল্লাহ মাফের, সরাসরি মাফের ব্যবস্থা করে রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর মূসা নবীর জামানায় দেখা যায় দুনিয়ার মধ্যে অনাবৃষ্টি হয়ে আছে, কোনো বৃষ্টি নাই, কিচ্ছু নাই। দুনিয়ার বনি ইসরাইলের মানুষগুলো হাহাকার করতেছে, মানুষের মধ্যে খাবার নাই, পানি নাই, কিচ্ছু নাই। পয়গম্বর মূসা নবীর জামানার মানুষগুলো পয়গম্বরের কাছে এসে বলতেছে, পয়গম্বর, কতদিন হলো এই জমিনের মধ্যে পানি নাই, খাবার নাই, কিচ্ছু নাই, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন এই জমিনের মধ্যে বৃষ্টির ব্যবস্থা করে দেয়। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করলেন, দয়ার মালিক, জমিনের মধ্যে বৃষ্টি নাই, অনাবৃষ্টি হয়ে গেছে। বনি ইসরাইলের মানুষেরা পাগল পারা হয়ে যাইতেছে, আল্লাহ একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন। কোনো বৃষ্টি নাই, কোনো খবর নাই। আবার আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ বৃষ্টির ব্যবস্থা করে দেন, তাও কোনো বৃষ্টি নাই। তৃতীয় দিন সবাইকে পয়গম্বর মূসা নবী বললেন, ও বনি ইসরাইলের মানুষ, চলে আসো খোলা ময়দানের মধ্যে। খোলা ময়দানে বসে আল্লাহর কাছে দোয়া করব, মালিক জমিনের মধ্যে বৃষ্টির ব্যবস্থা করে দেন। বনি ইসরাইলের সব মানুষগুলো চলে আসলেন, নামাজ আদায় করলেন। পয়গম্বর মূসা নবী হাত তুললেন, ও আল্লাহ, জমিনের মধ্যে দীর্ঘদিন যাবত হলো বৃষ্টি নাই, মেহেরবানি করে একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিলেন, পয়গম্বর, জমিনের মধ্যে বৃষ্টি না দেওয়ার কারণ এই মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি আছে চল্লিশ বছরের গুনাহগার। চল্লিশ বছরের মধ্যে কখনো কোনোদিন আমি আল্লাহর ইবাদত করি নাই, চল্লিশ বছর বসে আমি আল্লাহর নাফরমানি করছে। ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এই ময়দান থেকে উঠবে না, আমি আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি দিব না। আপনারা সকলে জানেন পয়গম্বর মূসা নবী রাগী নবী ছিল, ঠিক না? রাগী নবী। পয়গম্বর মূসা নবী একটা ধমক দিলেন, কে আছো এই মজলিসের মধ্যে গুনাহগার, চল্লিশ বছর যাবত গুনাহের কাজ করেছো, দ্রুত করে এই মজলিস থেকে উঠে যাও। তুমি যদি না উঠো আর আমি পয়গম্বর যদি তোমাকে উঠাই তাহলে কিন্তু তোমার খবর আছে। এইবার ওই মজলিসের মধ্যে কে গুনাহগার ওই ব্যক্তি জানে আর জানে কে? আপনারা যারা বসে আছেন কার মনের মধ্যে কি আছে, কে কি গুনাহ করছেন আপনি জানেন আর কে জানে? চিৎকার মেরে বলেন কে জানে? সব কিছু দেখনেওয়ালার মালিক কে? সব কিছু বুঝনেওয়ালার মালিক কে? আল্লাহ আমাদেরকে দেখতেছেন? দেখতেছেন? যারা বলে যাকে দেখি না তাকে বিশ্বাস করি না, একদল বলে কি বলে না? একদল নাস্তিক আছে না, বলে যাকে দেখি না তাকে মানি না। অর্থাৎ তারা বুঝাইতে চায় আল্লাহকে দেখি না, আল্লাহকে মানি না। তাদের কাছে আমার কিছু প্রশ্ন আছে। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা হতে পাইল এত আলো, ফুলগুলো নানান রকম কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল। পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানব এসব কেমন করে হয়? ভাবি সবই মহান প্রভুর দান, নত সিরি সেজদা করো হে মুসলমান। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নয় মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীরই অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কলমের সই বুড়ি আঙুলের টিপ। ওরে প্রমাণ হলো মহান আল্লাহ আছেন একজন ঠিক। যারা বলে আল্লাহকে দেখি না, তাকে বিশ্বাস করি না, পারলে আমার এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে যাইও। এ বন্ধু, যেই কথায় ছিলাম, পয়গম্বর মূসা নবী ওই ব্যক্তির কথা আল্লাহর কাছে জানতে চাইলেন। রব্বুল আলামিন ওই ব্যক্তি তো স্বীকার করে না, তাহলে কে আছে এই মজলিসের মধ্যে কিভাবে বুঝবো? কিন্তু যে গুনাহগার সেই জানে কতটা গুনাহ সে করছে। এইবার চক্ষু দুইটা বন্ধ করেছে, দয়ার মালিক আমি গুনাহ করছি তুমি দেখেছ, দুনিয়ার আর কেউ আমার গুনাহ দেখে নাই। ও আল্লাহ, আজকের এই মজলিস থেকে তুমি যদি আমাকে অপমান করো, আমার আর যাওয়ার কোনো জায়গা নাই, কোনো রাস্তা নাই। ও দয়ার মালিক, চল্লিশ বছর যাবত আমি গুনাহের কাজ করেছি, ও আল্লাহ মেহেরবানি করে এবারের মতো তুমি ক্ষমা করে দাও, আর জীবনে গুনার কাছেও যাব না। হঠাৎ পয়গম্বর মুসা নবী তাকায় দেখে আসমানে কালো মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। পয়গম্বর মুসা আল্লাহর কাছে জানতে চায়, মালিক কিছুক্ষণ আগেই না আপনি বলছিলেন এই মজলিস থেকে গুনাহগার ব্যক্তি না উঠলে বৃষ্টি দিব না, কেন বৃষ্টি দিলেন? প্রশ্ন আসে কি আসে না? আল্লাহ তাআলা বললেন, পয়গম্বর যার কারণে বৃষ্টি বন্ধ করলাম তার কারণেই বৃষ্টি দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ও পয়গম্বর, যার কারণে বৃষ্টি দিয়েছি তার কারণেই আবার বৃষ্টি বন্ধ করেছিলাম। পয়গম্বর মুসা নবী বলে, আল্লাহ ওই ব্যক্তিকে কি আমাকে একটু দেখাবেন নাকি? আমার দয়ার মালিক বলে, পয়গম্বর ওরে চল্লিশ বছর যাবত আমার গুনাহ করছে, কোনোদিন মানুষের সামনে আমার বান্দাকে দেখায় নাই, কোনোদিন মানুষের সামনে অপমানিত লাঞ্ছিত করি নাই। আজকে যখন আমার বান্দা ফিরে আসছি, তুমি বলো পয়গম্বর কেমনে তোমার সামনে আমার বান্দাকে অপমান করা?
কেমন দয়ার মাওলা পাইছ, কেমন মায়ার মাওলা, আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে বুঝি আমি পাইলাম না, তোমায় পাইবার আশে। ঘুরিয়া আমি দেশ বিদেশে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ, ও তারকাদার মানুষ, কত গুনাহ জীবনে করছো, কত গুনাহ করছো, একবার একটু আমার মালিককে ডাক দাও, একবার আল্লাহকে বলো, আল্লাহ গুনাহ করছি আর করব না। ও দয়ার মালিক, আমার মতো গুনাহগার এই জমিনে আর কেউ নাই, আমার মতো জাহান্নামের আসামি এই দুনিয়ার কেউ নাই। ও আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। এ বান্দা, এইভাবে যদি আল্লাহর কাছে খাঁটি তওবা করতে পারো, এইভাবে যদি আমার মালিকের কাছে খাঁটি তওবা করতে পারো, নবী বলেন যে এই ব্যক্তি আল্লাহর কাছে তওবা করলো খাঁটি তওবা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ভাবে মাফ করে দেয়, নিষ্পাপ শিশু বাচ্চা জন্ম নিলে তার যেমন কোনো গুনাহ থাকে না, আল্লাহ তাআলা আল্লাহর বান্দাকে ঠিক এমনি ভাবে মাফ করে দেয়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই আল্লাহ বললে কষ্ট হয়, লজ্জা লাগে, মায়া লাগে? আরে সুবহানাল্লাহ একবার বললে জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি হয়। আরবের সবচেয়ে দ্রুতগামী ঘোড়া যদি শুধুমাত্র ওই গাছের ছায়া অনুযায়ী দৌড়ায়, তবু ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এ বান্দা, আল্লাহর কাছে কি কমতি আছে? বলেন কমতি আছে? ষাট সত্তর বছরের জিন্দেগি কি গুছাইছো তোমরা? আল্লাহর কাছে যে যাইবা, কি নিয়ে যাইবা তোমার কবরে? তুমি কখনো হিসাব করছো ভাই? তুমি কি জানো তোমার মধ্যে কি আমল আছে? কোনোই তো আমল নাই। একটু আল্লাহর দয়া ছাড়া কোনো ব্যক্তি আমল নিয়ে জান্নাতে যাইতে পারবে না। পারবে? যদি আল্লাহ তাআলা কাউকে দয়া না করেন। আরে কিয়ামতের ময়দানে বলবেন আল্লাহ আমি এইটা করছি সেইটা করছি, এর বিনিময়ে জান্নাত দেন। আল্লাহ শুধু এই এতটুকু বলবে, তোরে যে এক গ্লাস খাবার পানি দিছিলাম, পারলে ওই খাবার পানির হিসাবটা দাও। পারবেন? জবাব দিতে পারবেন? এজন্য বলি ভাই, দুনিয়াতে যদি ভালো কাজ করে যান, দুনিয়াতে যদি ইবাদত বন্দেগী করে যান, দুনিয়াতে যদি খাঁটি তওবা করে যান, খাঁটি তওবার নিয়ত করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কবরে যাওয়ার সাথে সাথে কবরখানাকে বানায় দিবে জান্নাতের বাগান। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে কবরের ফেরেশতা যখন প্রথম প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, তুমি বলবা লা আদ্রি, আমি জানি না। কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়াতে যদি খারাপ কাজ করে যাও, তাহলে কবরে যাওয়ার সাথে সাথে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রবকে, তুমি বলবা আমি জানি না, লা আদরি। মান দীনুকা, তোমার দিন কি, লা আদরি, আমি জানি না। মান নাবিয়ুকা, তোমার নবীকে, লা আদরি, আমি জানি না। এই কথা যখন বলবে দুনিয়ার মানুষ, ভালো করে শোনা, ওই কবরের মধ্যে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ মারবে, চাপের সঙ্গে পাঁজরের হাড্ডিগুলা চুরমার হয়ে যাবে, একটা হাড্ডি আর একটার মধ্যে ঢুকে যাবে। শুধু তাই নয়, কবরের মধ্যে একটা আর দুইটা নয়, নিরানব্বইটা সাপ। এ তারকাদার মানুষ, একটা সাপ যদি দুনিয়ার জমিনের মধ্যে সবল মারত, দুনিয়ার জমিনে আর কোনোদিন ঘাস জন্মাইত না। নবী বলেন শুধু সাপ না, একটা আর দুইটা না, নিরানব্বইটা সাপ ওই কবরের মধ্যে আজ কামড়াইতে থাকবে। আর যদি দুনিয়াতে ভালো আমল নিয়ে যাও, যদি দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দেগী করে যাও, যদি দুনিয়াতে দ্বীনের খেদমত গুলা করে যাও, কবরে যাওয়ার সাথে সাথে প্রথম প্রশ্ন করবে মান রব্বুকা, তুমি বলবা রব আল্লাহ। মান দীনুকা, তুমি বলবা ইসলাম। মান নাবিয়ুকা, তুমি বলবা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নের জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা বলবেন, ও আমার এই বান্দাকে আর ডিস্টার্ব করবা না, জান্নাত থেকে একটা বিছানা নিয়ে আও, আমার বান্দার কবরের মধ্যে লেসে দাও, শান্তির ঘুম আরামের ঘুম আমার বান্দা ঘুমাবে, আর আমার বান্দাকে ডিস্টার্ব করবা না। এজন্য দুনিয়াতে ভালো কাজ করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই জোরে বলেন ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল থেকে নজরুল ইসলাম বুখারী সাহেব হাফিজাহুল্লাহ আসতেছেন, অনেক বড় মাপের আলেম, অনেক বয়স্ক একজন আলেম। আরে বয়ান শুনলে মনে করবেন পঁচিশ বছরের যুবক বয়ান করে, আমরা তার কাছে কিছুই না। শোনো তার খাতাবাসী শোনো দিয়া মন, শোনো শোনো তার খাতাবাসী শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই সুন্দর আয়োজন, ওরে ভালো লাগলো আপনাদের এই সুন্দর আয়োজন। তেরো খাদার মাটিতে যে হাজার আলেমের জন্ম, এই মাটিতে বসে আজ নিজেকে রূপ ধন্য। চিৎকার করুন আল্লাহু আকবার। আরে তেরো খাদার মাটিতে যে অসংখ্য আলেমের জন্ম, এই মাটিতে আসতে পেরে নিজেকে রূপ ধন্য। এই মাটিতে আবারও আমি বারবার আসতে চাই, ভালো লাগলো আপনাদের এই সুন্দর আয়োজন। শোনো শোনো আটলিয়াবাসী শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই সুন্দর আয়োজন।